আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এখানে আমাদের লোকেশন, নাম, ঠিকানা সবকিছু দেওয়া আছে। ইসলামপুরে এসে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো যদি কেউ না চিনেন। আর যারা চিনবেন এই ঠিকানা মতো এসে পড়বেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এগুলা সেট সেট নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নিবেন বান্ডিল বান্ডিল ধরে নিবেন, খুবই সুন্দর। এটা হলো 5.5 হাত, 2.5 হাত বহরের নামাজি ওড়না। আর এখানে 2.75 গজ করে জামার কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষের হবে। এইটা দেখেন ভাইরাল ডিজাইন, এটা হলো চারটা কালার আর কি, চারটা ডিজাইন। এই বান্ডিলের ভিতরে চারটা ডিজাইন, যারাই নেন বান্ডিল ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না, বারবার বলে দিতেছি। এগুলো একদম অরিজিনাল নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার। এটা হোলসেল প্রাইস হলো 720 টাকা। এখানে 2.75 গজ করে জামার কাপড় দেওয়া আছে। এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, 5.5 হাত নামাজি ওড়না, হোলসেল প্রাইস মাত্র 720 টাকা। কেউ দামাদামি করবেন না, এগুলো ভাঙ্গা দেওয়া যায় না। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, যারাই নিবেন বান্ডিল বান্ডিল ধরে নিবেন। খুবই সুন্দর নামাজি ওড়না, প্যাটেল জয়পুরে, যে দেখেন খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। এই মালটার একটা এ আছে না বান্ডিল, লও তো জয়, কাস্টমারকে বুঝাই দেই, লও তাড়াতাড়ি লও। আমরা আজকে একটা জিনিস আপনাদেরকে দেখাই দেই, যারা নিবেন বা অনেকে কনফিউশন থাকেন ভাই সেম জিনিস অনেক কমে পাওয়া যায়, একটু তাড়াতাড়ি, সেম জিনিস একটু কমে পাওয়া যায়। এই যে দেখেন এই ডিজাইনটা সেম ডিজাইন, এটা হলো 570 টাকার, এটা হলো আপনার 720 টাকার। অনেকে সেম ডিজাইন ভাই ভাই কন কি দাম বেশি, দাম বেশি, কিন্তু এটার যে কোয়ালিটি আর এটার কোয়ালিটি এক হবে না। দেখেন এটা তো হলো আপনার 5 হাত নামাজি ওড়না, এটা হলো 5.5 হাত, আড়াই হাত বহরের নামাজি ওড়না, খুবই সুন্দর। এটা কাপড় কোয়ালিটি অনেক ভালো, এটা আপনারা ইন্ডিয়ার সাথে কম্পেয়ার করতে পারবেন। চারটা কালার, যারা নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস, মাত্র 720 টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না, বারবার বলে দিতাছি। যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, খুবই সুন্দর। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিবেন। এই ডিজাইনটার চারটা কালার, যারাই নিবেন সেট ধরে নিবেন, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাশাআল্লাহ ডিজাইনটা এত সুন্দর, দেখার মতো ডিজাইন, এক কথা অসাধারণ। দেখেন এখানে অনেক কাপড় দেওয়া আছে, অনেক কাপড়। এটা স্যালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, মাত্র 720 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে আরেকটা ডিজাইন, অসাধারণ। এই যে দেখেন, এই ডিজাইনটার ভিতরে চারটা ডিজাইন আছে। ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন। যারাই নেবেন সেট ধরে, ভাঙ্গা দেওয়া যাবে না। এগুলো অরিজিনাল নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। এটা স্যালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। স্যালোয়ারের কাপড় 2.75 গজ, জামার কাপড় 2.75 গজ, ওড়নাটাও পেয়ে যাবেন 2.75 গজের। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তো অনেক ভাইরাল, এটা যত রাখি অতই চলে। এই যে দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, মাশাআল্লাহ চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নিবেন। নামাজি ওড়না প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, নামাজি ওড়না প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, মাত্র 720 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। বারবার বলে দিতেছে, অনেকে আমাদেরকে বলেন যে ভাই ভাইঙ্গা দেন, ভাইঙ্গা এগুলো বিক্রি করা যায় না। খুবই সুন্দর ডিজাইন দেখেন, এই ডিজাইনটার ভিতরে চারটা ডিজাইন দেখেন, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, চারটা ডিজাইনই অনেক সুন্দর। আমরা একটা ডিজাইন খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। নামাজি ওড়না প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, মাত্র 720। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ। আড়াই হাত বহরের নামাজি ওড়না, আড়াই হাত বহরের নামাজি ওড়না, অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার দেখেন মাশাআল্লাহ অসাধারণ ডিজাইন, কালার গুলো দেখছেন। এটা হলো স্যালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা। নামাজি ওড়না প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এই যে দেখেন কলকা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই অসাধারণ। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 720 টাকা। নামাজি ওড়না প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, মাত্র 720। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এগুলার সেট সেট নিতে হবে, চারটাতে একটা করে ভান্ডিল, ওই ভান্ডিল ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রতি পিস 720 টাকা। যারা নেবেন স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।